এবার হচ্ছে আপনাদের নাম উঠলো না কি করবেন তখন ভয় পেয়ে যাবেন নাকি ভয় পেয়ে যাবেন নাকি ওই গলায় দড়িতে টাঙিয়ে যাবেন নাকি খাসমারা ওষুধ খেয়ে ফেলবে নাকি মোটেও কাজ করবেন না আপনাদের একটা কথা বলছি একটা বৈধ ভোটারের নাম কাটতে আমরা দেব না তার জন্য একটা যদি ভোটার পশ্চিম বাংলায় থাকে তার জন্য প্রয়োজনে সর্বোচ্চ লড়াই সুপ্রিম কোর্টে গিয়ে আইনি লড়াই করব তারপরেও বলছি যদি আপনার নাম কেটে যায় তাহলে নির্বাচন কমিশন আপনার অভিযোগ জানানোর সময় দিচ্ছে আপনার শুনানি হবে ফাইনাল লিস্ট সাতই ফেব্রুয়ারি পাবলিশ হবে অত ভয় পাওয়ার দরকার নাই নিজের তাহলে বাক্যে তো বন্দী করা হলো তো ভাই বাক্য বন্দি করা হলো তো হ্যাঁ তিনটে ফর্ম জমা করলেন লিস্ট আপডেট হলো আপলোড হলো প্রকাশ হলো ওখানে আপনার যদি নাম না থাকে আপনি অ্যাপ্লিকেশন করবেন যে আমার নাম আসলো না কেন তার জন্য কি কি করতে হবে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে এখন ভাই বলে মাথাটা ঘাবড়ে লাভ নেই এখন আপনার নাম আসবে না ভাবছেন কেন ভাই আপনার নাম আসবে না এটা ভাবাচ্ছে এই মোদি আর মমতা মিলে এই অভিষেক ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী মিলে ওরা আপনাকে কে টেনশনে রাখছে ওদের কথায় আমরা পড়ব না আমি ভারতীয় নাগরিক আমার আমি বৈধ ভোটার আমার নাম আসবে এই কনফিডেন্স আমাদেরকে রাখতে হবে যদি না আসে সাত তারিখের পাবলিশ হবে সাত তারিখের পরে আমাদের ফেসবুক আইডি গুলোকে ফলো করবেন আমাদের চ্যানেল খবর যারা এই সমস্ত বাইরে বিভিন্ন চ্যানেলে দেয় তাদের ফলো রাখবেন কি করতে হবে যদি দু চারজনের নাম না আসে সেটাও আমরা বলে দেবো চাপ নেওয়ার দরকার নেই এবার শুনতে পারেন ফুরফুরা শরীফে পঞ্চাশ জনের নাম কেটে গেছে আগে আপনার বুথে দেখুন তো কজনের নাম কেটেছে যাদের কেটেছে সেই লোক মারা গেছে না মারা যায়নি দেখুন তো হই হই বললে হবে না আগে নিজের বুথের খবর নেন নিজের অঞ্চলের খবর নেন নিজের বিধানসভার খবর নেন নিজের জেলার খবর নেন তারপরে রাজ্যের খবর দেবেন হ্যাঁ কেউ আতঙ্কিত করতে চলে আতঙ্কিত হবেন না পরে কোশ্চেন জন্ম তারিখ বলেছিলাম আধার নাম্বার তারপরে দেখবেন ফোন নাম্বার লিখবেন কোথায় এই জায়গাটাতে তারপরে দেখুন পিতা পিতা বা অভিভাবকের নাম পিতা বা অভিভাবকের নাম আধার কার্ডে যেটা সরি ভোটার কার্ডে যেটা এখন আছে ভোটার কার্ডটা সেটা লিখলেন তার এপিক নাম্বার দিলেন যদি থাকে এপিক নাম্বারটা কোথায় থাকে জানেন আপনারা এই এপিক নাম্বার আপনারা কজন জানেন না একটা হাত তুলুন তো এপিক নাম্বার সম্পর্কে জানেন কারা হাত তুলুন জানেন আদা আদা আপনাদের এরকম ভোটার কার্ড আছে দু রকম ভোটার কার্ড একটা হচ্ছে পিভিসি প্রিন্টের একটা এরকম দেখুন আপনার ছবি থেকে আপনার বাম দিকে দশটা ডিজিট নাম্বার থেকে এপিক নাম্বার বলে ঠিক আছে এটা নাম্বার এখানে বলা হচ্ছে কি পিতার যদি বা অভিভাবকের এপিক নাম্বার থাকে আপনি লিখবেন তারপরে বলা হচ্ছে মায়ের নাম দিলেন মায়ের যদি এপিক নাম্বার থাকে দিবেন না এপিক দিয়ে দেওয়ার দরকার নেই বিবাহিতরা পুরুষরা তার স্ত্রীর নাম লিখবে তার পরের কালামে আর স্ত্রীর যদি এপিক নাম্বার থাকে এখানে লিখবে আর মহিলারা মহিলারা তাদের স্বামীর যদি এপিক নাম্বার থাকে তার নিচে তার লাইনে লিখবে এখানটায় এবার এটা সেকেন্ড পার্ট কমপ্লিট হলো কারো সেকেন্ড পার্টে কোনো জিজ্ঞাসা আছে কারো জিজ্ঞাসা থাকলে বলতে পারে তাড়াতাড়ি বলবেন ভাই কারো জিজ্ঞাসা আছে বুঝতে পেরেছেন তাহলে ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট আমরা কমপ্লিট হলাম এবার আপনাকে বলি সেকেন্ড পার্টে যা দেবেন লেটেস্ট যেটা আছে সেটা দেবেন এখন যে লেটেস্ট যে কাগজগুলো আমার হাতে আছে বানান টানান যা আছে এখানে দেবেন দু হাজার পঁচিশ সালের যেটা আছে সেটা দেবেন এবার থাকছে কি এই ভাই চুপ করো থাকছে কি থার্ড আর ফোর্থ থার্ড আর ফোর্থ কোনটা এই জায়গাটা তো ভাই আমি সেটাকে একটু ভাঁজ করে নিয়েছি বোঝানোর জন্য দুটো তো একটা বাম দিকের একটা ডান দিকের বাম দিকের আর ডান দিকের একটু গুলিয়ে ফেলছে অনেকে আপনারা গুলিয়ে ফেলবেন না বাম দিকের ঘরটাও ফিল আপ করতে হবে বা ডান দিকের ঘরটা এই দুটো ঘরের মধ্যে একটা ঘর ফিল আপ করতে হবে আগে মাথায় ঢুকিয়ে নেন তিন নম্বর বা চার নম্বর পাটের কোন একটা ফিল আপ করতে হবে তিন নম্বর পাটটা এটা চার নম্বরটা হচ্ছে এটা তিন নম্বরটা হচ্ছে বাম দিকটা চার নম্বরটা ডান দিকটা যেটা ডাকটা না আছে দুটি সেম লেখা আছে দু না তিন নম্বর কারা ফিল আপ করবে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে দু হাজার দুই সালে ভোটার লিস্টে যা নাম আছে সেম ধরে এখানে বসিয়ে দেবে মাথায় থাকবে তো ভাই ওখানে যদি নামের বানান ভুল থাকে পাকা মেরে নামের বানান আপনি ঠিক লিখবেন না কারণ এটা এটা চেকিং কোথাও হবে দু হাজার দুইয়ের কাগজটা ধরে চেক হবে ওখানে ছিল তাপস ব্যানার্জি টি এ পি এস ধরছি তাপস আর তাপস বাবুর এখন টি এ পি ও এস ইউজ করছে তাহলে ইনি যদি এখন বাঁকাও মেরে যেটা ইউজ করছে সেটা লিখলে হবে না দু হাজার দুই সালের ভোটার লিস্টে যা থাকবে ধরে বসে দিতে হবে এবার এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে বিধানসভা ক্ষেত্রের নাম দু হাজার দুই সালে ভা অশোকনগর বিধানসভা ছিল তো হ্যাঁ কি বিধানসভা ছিল না আমি সংখ্যা চেয়েছি এটা কি বিধানসভার মধ্যে ছিল না এখানে হচ্ছে বিষয় এখন অশোকনগর বিধানসভা হয়েছে আমি উদাহরণ দিয়ে দিচ্ছি আপনাদের অনেকে এই অশোকনগর বিধানসভাটা ভাঙতেও পারে হয়তো ভেঙে হয়েছে যেমন দু হাজার দুই সালে মধ্যমগ্রাম বিধানসভা ছিল না তাহলে মধ্যমগ্রামের এখন ভোটাররা তাহলে পাকলা হয়ে যাবে তো কী হবে রায় ওরা খুঁজবে কোথায় তার বাপ দাদুকে জিজ্ঞাসা করবে চাচাকে মামাকে মামা চাচার দুহাজার দুইয়ে তুমি কোন বিধানসভার বিধায়ক তৈরি করেছিলে তখন কি বলবো ওরা বারাসাত বিধানসভা ঠিক যদি কেউ হাড়ুয়া বিধানসভা হয় তাকে কারণ আপনারা হয়ে থাকে যা হবে সেটা আপনি ওখানে লিখবেন দ্বিতীয় কথা হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নম্বর অশোকনগর বিধানসভা যেমন ভাঙনের কথা বলেন বিধায়ক এখন আটচল্লিশ একশো আটচল্লিশ নম্বর বিধানসভা আগে ছিল একশো সাত নম্বর তাহলে দু হাজার আপনার ভোটার লিস্ট যে বার করেছেন নাহলে আমাদের কর্মীদের কাছে আছে তাদের কাছ থেকে জেনে নেন ওখানে তুমি বিধানসভার নাম্বার দিয়ে আছে এখানে বসাবেন তখন যে পার্ট নাম্বার দিয়ে আছে এখানে বসাবেন তাহলে তিন নম্বর পার্টটা হয়ে গেল তিন নম্বর পার্টে যা যা লেখা আছে আপনি লিখলেন এখানে কি কি দেওয়া আছে নির্বাচকের নাম অর্থাৎ আপনার নাম্বার নাম যার দু দুই ভোটার লিস্টে নাম আছে তার নাম এপিক নাম্বার আত্মীয় ওখানে গার্জেন হিসাবে যে আছে তারপর আছে সম্পর্ক ওখানে যে গার্জেন হিসাবে আছে আপনার ওটা স্বামী হতে পারে স্ত্রী হতে পারে পিতা হতে পারে পুত্র হতে পারে যে সম্পর্ক সেই সম্পর্ক লিখলেন তারপরে জেলার নাম রাজ্যের নাম লিখে ফিল আপ হয়ে গেল যে তিন নম্বরটা ফিল আপ করলো তাকে চার নম্বর পার্টটা আর করতে লাগবে না নিচে সইয়ের জায়গা আছে সই করবেন রেখে দেবেন দুটো ফর্ম রেডি হয়ে গেল অফিসার বাড়িতে অনেক শুনছি নাকি অফিসার আসছে না তার ঘরে বসে ফর্ম দিচ্ছে বা কোনো পার্টির নেতার বাড়িতে বসে ফর্ম দিচ্ছে যদি এই ধরনের কোনো অফিসার কাজ করে সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে আপনি কমপ্লেন করবেন কমপ্লেন করার সব থেকে সহজ রাস্তা বলছি ওয়ান নাইন ফাইভ জিরো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল সাইটের টোল ফ্রি নাম্বার ওখানে ফোন করেই আপনার বিএলও একদম নপুরে নাম লেখা আছে দেবেন গণনা ফর্ম বলে লেখা আছে তার নিচে নেম অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বার অফ বিএলও ফোন করে বলে দেবেন এত নম্বর পার থেকে এই জায়গা থেকে বলছি আমাদের বিলো ঘরে বসে ফর্ম ফিল আপ ফর্ম দিচ্ছে আমাদের বাড়িতে আসছে না ওই বিয়েলোর দেখবেন চাকরি নিয়ে টান হয়ে যাবে নেতার বাড়ি বসেও যদি করে যা হচ্ছে বলে দেবেন যে নেতার বাড়ি বসে দিচ্ছে ওর বিপদ হয়ে যাবে কেন ওকে তো অ্যাপয়েন্ট করা হচ্ছে আমি ওর বাড়িতে আমি নেতার বাড়িতে গিয়ে ফর্ম নেবো কেন আমায় নাকি বড় এক নেতার বুথের এই কাজ করছে দেখেন আমাকে গিয়ে বলে আসবো আজকে যাবো এক একবার প্রোগ্রাম তখন গিয়ে বলবো যাক ওটা হয়ে তাহলে তিন নম্বর যিনি ফিল আপ করবেন কে ফিল করবেন যার দু সালে ভোটার লিস্টে নাম আছে তিনি ফিল করবেন তাকে চার নম্বর পয়েন্ট আর ফিল করতে লাগবে না এবার হচ্ছে আমার কথা নওসাদ দিকে আমার তো দু সালে ভোটার লিস্টে নাম নাই তাহলে আমাকে চার নম্বর পার্টটা ফিল করতে হবে এটা কি ফিল হবে আমার আব্বার আমার আম্মার আমার দাদর কানে হেডফোন দিয়ে আছে মনে হয় না ওই জন্য তো জোরে কথা বলছে কানে হেডফোন আছে মনে হয় ওই জন্য বুঝতে ভাবছি আমি ওই তো কম শুনছে বলে বলেছে যাক আব্বা আম্মা দাদো দাদি বাবা মা ঠাকুরদা ঠাকুর তাই তো নাকি এই আমি বলে তো বুঝতে পারছেন কি বলছি যে যে ভাষাই বলে অর্থাৎ আমার আব্বার আমার আমার আম্মার বা আমার বাপের বাপ বাপের মা এই চার জনের মধ্যে কারো একজনের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে সেটা চার নম্বর পয়েন্টে চার নম্বর পাটে বসিয়ে দেবেন বলছি এটা বসিয়ে দিলেন এবার হচ্ছে চারজনের কারণ আপনি কি করবেন ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট ফিল করলেন করে সইয়ের জায়গাতে সই করলেন বিয়েল বিএলওকে যখন জমা দিলেন মেরে রেখে দিলেন হতে পারে তো বাপ মা না দাদো দাদি কারো নাম নেই কি হবে আপনার তাহলে ভোটার লিস্টে নাম কাটা যাবে নাকি মোটেও নয় আপনি এটা ফিল আপ করে দেন আপনাকে কি হবে আপনাকে শুনানিতে ডাকবে আপনি তখন ডকুমেন্টস নিয়ে যাবেন এগারোটা ডকুমেন্টস চেয়েছে তাই সেটা বলবে এটা বুঝে গেছেন কি একটা জিনিস ভুল করবেন না সেটা হচ্ছে তৃণমূলের আমাকে ফর্ম দিয়ে আমি জমা করে দেবো ও কাজ ভুলও আপনারা করবেন না যারা যারা ভোট চুরি করে তারা আপনার ফর্মের ডাস্টবিনে ফেলে দিতে পারে আপনি নিচ্ছেন কার কাছ থেকে ফর্ম আপনার বাড়িতে এসে ফর্ম কে দিচ্ছে বিএলও আপনি ফর্ম কাকে সাবমিট করবেন সেই বিএলওকে যখন সাবমিট করবেন এখানে দেখবেন লেখা আছে বিএলও এর স্বাক্ষর আপনার চোখের সামনে সে সই করবে স্ট্যাম্প মারবে কাগজটা যত্ন করে রাখবেন দুই চারটে ছবি ফোনে তুলে নেবেন একটা দুটো জেরক্স করে রেখে দেবেন কাজ শেষ হয়ে গেল এবার হচ্ছে কথা ভোটার 2002 এর না নিজের নাম নেই বাপের নেই মায়ের নেই দাদর নেই দাদির নেই কি হবে তাহলে দেশ থেকে তাড়িয়ে দেবে নাকি দেশ থেকে তাড়াবার প্রশ্ন এটাতে নাই এটা আপনি ভোট দিতে পারবেন কি পারবেন না তার প্রশ্ন তাহলে কি করতে হবে আপনি ফর্ম ফিল করে জমা করবেন কোন পার্ট দুটো ফর্ম ফিল করবেন কোন জায়গা দুটো ফার্স্ট পার্ট এন্ড সেকেন্ড পার্ট থার্ড পার্ট অর্থাৎ এই ঘরটা এই যে ঘরটা আছে এই ঘরটা ফিল আপ করার দরকার নেই থার্ড আর ফোর্থ আপনি প্রথমে ছবি টবি দিলেন তারপরে ডিটেলসটা দিয়ে ছেড়ে দিলেন সই করলেন জমা করে রিসিভ করে নিলেন কি বলছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ইসিআই উনিশশো সালে যাদের আগে জন্ম এগারোটা ডকুমেন্টসের মধ্যে কোনো একটা ডকুমেন্টস দিলি হয়ে যাবে কাস্ট সার্টিফিকেট দিলি হয়ে যাবে সর্বোপরি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ভিডিও থেকে ইস্যু করলে হয়ে যাবে আপনার পড়াশোনা করেছেন স্কুল সার্টিফিকেট থাকলে হয়ে যাবে অনেক কটা ডকুমেন্টস আছে হয়ে যাবে এবার উনিশশো সাতাশি থেকে দু হাজার মধ্যে জন্ম আপনার এগারোটা ডকুমেন্টস এর মধ্যে একটা ডকুমেন্টস বাবা মায়ের এগারোটা ডকুমেন্টস এর মধ্যে একটা ডকুমেন্টস দিলে আপনার নাম উঠে যাবে দু হাজার এর পরে জন্ম আপনার এগারোটার মধ্যে একটা আর বাপ মায়ের দুজনের এগারোটার মধ্যে একটা সর্বোপরি বলি আধার কার্ডটাও সুপ্রিম চর খাবার পরে বিহারকে নিয়ে সুপ্রিম চর খেয়েছে ইলেকশন কমিশন আধার কার্ডটাও ইনক্লুড হয়েছে যদি এখন বলছে বলে একটা জন্তুর নাম বলে না পানি খায় কিন্তু কি করে হ্যাঁ হ্যাঁ আর আমি তোমাকে কি বলছি আমি এটা তুমি আমার ভোটার কার্ড হবে এর সাথে আমার রেসিডেন্সিয়াল প্রুফ প্রমাণ করাবে নাগরিকত্বের প্রমাণ তো ভোটার কার্ডের সাথে নয় মানে ওরা সরি ওদের তো নিয়ার রাইট নাই তাহলে এইটা হচ্ছে বিষয়বস্তু ভাই না সময় শেষ হয়ে যাবে আমি আর কথা বলবো না এক থেকে দুজন যদি কিছু কোশ্চেন করেন এটার মধ্যে আমি উত্তর দেবো বলুন পরিযায়ী শ্রমিক যারা রাজ্যের বাইরে আছে আছে দেশের বাড়ি গুড কোশ্চেন ভাই ভালো করে শুনে রাখুন এটা ভিডিও করে আলাদা করে ছাড়তে পারেন যারা পরিযায়ী শ্রমিক আছে কাউকে দেশ আসতে হবে না কাউকে আসতে হবে না দুটো অপশন আছে অনলাইন অফলাইন এটা তো অফলাইন অনলাইনে আছে ইসিআই নেট অ্যাপ আছে ডাউনলোড করবেন বিদেশে আছেন ভিন্ন রাজ্যে আছেন ফিল করে অনলাইনে সাবমিট করতে পারবেন তবে আমি রিকোয়েস্ট করব অনলাইনে চক করে না গিয়ে ম্যানুয়ালি আপনারা করুন অফলাইনে কিভাবে আপনার ছেলে বিদেশে আছে আপনার ছেলে আপনার ভাই দিল্লিতে আছে আপনার স্বামী কেরলে আছে আপনার পিতা মহারাষ্ট্রে আছে আপনি আপনি সই করে আপনি ফিল আপ করুন সইয়ের জায়গাটাতে আপনার পিতা মহারাষ্ট্রে আছে আপনি সই করছেন আপনার নাম দিয়ে সই করুন আর বিরা যে ওই লোকটি আমার পিতা হয় মানে পিতা এখানে অপশান দিয়ে আছে অ্যাপ্লিকেশন ফর্মে দিয়ে আছে দেখুন কি লেখা আছে নির্বাচক বা নির্বাচকের যে কোনো সমালোক সদস্যের স্বাক্ষর বা বামাদের বিদ্যাঙ্গুলের ছাপ আত্মীয়তার ধরন উল্লেখ করুন তারিখ সহ সহজিত নির্বাচক মানে আমি আমি নির্বাচন করছি মমতাকে মোদীকে যাকে ইচ্ছা ভোটার সহজ ভাষায় ভোটার ভোটার বা তার আত্মীয় সই করে এটা জমা করতে পারে তাহলে ক্লিয়ার হলো ভাই যারা পরিযায়ী শ্রমিক আছে আসার দরকার নেই কেরলে আছে আসা প্রায় পাঁচ হাজার টাকা খরচ ওই পাঁচ হাজার টাকায় আমাদের এক মাসের সংসার চলে যাবে কেন আসার দরকার ভাই এখানে আপনার স্ত্রী আছে আপনার পিতা আছে আপনার ভাই আছে আপনার দাদা আছে ফিল করে সে তার নামটা সই করে শুধু যে কেরলে আছে যে ভিন্ন রাজ্যে আছে তার সাথে আপনার সম্পর্কটা কি সেটা উল্লেখ করে জমা করে কি করবেন তারিখ দিয়ে জমা করুন আর বিএলআর কাছ থেকে স্ট্যাম্প মেরে ঘরে রেখে দিন আপনাদের নাম উঠে যাবে এবার হচ্ছে আপনাদের নাম উঠলো না কি করবেন তখন ভয় পেয়ে যাবেন নাকি ভয় পেয়ে যাবেন নাকি ওই গলায় দড়িতে টাঙে যাবেন নাকি খাসমারা ওষুধ খেয়ে ফেলবে নাকি মোটেও কাজ করবেন না আছে তো তাপস বাবু আপনাদের সাথে আছে তো আজগাররা আছে তো আমার আইনুল বাবুরা আমাদের নেতৃত্ব আছে তো আপনাদের পাশে থাকবে এখন তো হচ্ছে না ওটা এক মাস পরে হবে তো মাথার উপর দিয়ে যাবে অত ভেবে লাভ নেই আমি আমি আপনাদের একটা কথা বলছি একটা বৈধ ভোটারের নাম কাটতে আমরা দেব না তার জন্য একটা যদি ভোটার পশ্চিম বাংলায় থাকে তার জন্য প্রয়োজনে সর্বোচ্চ লড়াই সুপ্রিম কোর্টে গিয়ে আইনি লড়াই করব তারপরেও বলছি যদি আপনার নাম কেটে যায় তাহলে নির্বাচন কমিশন আপনার অভিযোগ জানানোর সময় দিচ্ছে আপনার শুনানি হবে ফাইনাল লিস্ট সাতই ফেব্রুয়ারি পাবলিশ হবে অত ভয় পাওয়ার দরকার নাই নিজের তাহলে বাক্যে তো বন্দি করা হলো তো ভাই বাক্যে বন্দি করা হলো তো খাঁচাই হ্যাঁ তিনটে পাটে প্রথম আপনি ফর্ম জমা করলেন লিস্ট আপডেট হলো আপলোড হলো প্রকাশ হলো ওখানে আপনার যদি নাম না থাকে আপনি অ্যাপ্লিকেশান করবেন যে আমার নাম আসলো না কেন তার জন্য কী কী করতে হবে কীভাবে অ্যাপ্লিকেশান করতে হবে এখন ভাই বলে মাথাটা ঘাবড়ে লাভ নেই এখন আপনার নাম আসবে না ভাবছেন কেন ভাই আপনার নাম আসবে না এটা ভাবাচ্ছে এই মোদি আর মমতা মিলে এই অভিষেক ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী মিলে ওরা আপনাকে কে টেনশনে রাখছে ওদের কথায় আমরা পড়ব না আমি ভারতীয় নাগরিক আমার আমি বৈধ ভোটার আমার নাম আসবে এই কনফিডেন্স আমাদেরকে রাখতে হবে যদি না আসে সাত তারিখের পাবলিশ হবে সাত তারিখের পরে আমাদের ফেসবুক আইডিগুলোকে ফলো করবেন আমাদের খবর যারা এই সমস্ত ভাইরা বিভিন্ন চ্যানেলে দেয় তাদের ফলো রাখবেন কি করতে হবে যদি দু চারজনের নাম না আসে সেটাও আমরা বলে দেবো চাপ নেওয়ার দরকার নেই এবার শুনতে পারেন ফুরফুরা শরীফে পঞ্চাশ জনের নাম কেটে গেছে আগে আপনার বুথে দেখুন তো কজনের নাম কেটেছে যাদের কেটেছে সেই লোক মারা গেছে না মারা যায়নি দেখুন তো হই হই বললে হবে না আগে নিজের ভূতের খবর নেন নিজের অঞ্চলের খবর নেন নিজের বিধানসভার খবর নেন নিজের জেলার খবর নেন তারপরে রাজ্যের খবর নেবেন হ্যাঁ কেউ আতঙ্কিত করতে চলে আতঙ্কিত হবেন না পরে কোশ্চেন এখন ওটাকে আমরা তদন্ত করছি হ্যাঁ ওটা অনেক রহস্য আছে আপনি যে কোশ্চেন করতে বুঝতে পেরেছি থ্যাংক ইউ সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন চিন্তা হওয়ার কারণ নেই কেউ ঘাবড়াবেন না আতঙ্কিত হবেন না আমার প্রতি ভরসা আছে কি না না একটু শুধু বলুন তো ভরসা আছে তো ভাই ভরসা আছে তো নাকি তাহলে আমি আমি এই বাবুদেরকে সাথে নিয়ে লড়ে নেবো থ্যাংক ইউ